This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওতে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। যারা খুব বেশি চিন্তা করেন, আপনি যদি সেই মানুষদের একজন হন যারা ছোট বড় প্রতিটা বিষয়ে খুব বেশি চিন্তা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। সবার আগে আমাদেরকে বুঝতে হবে বেশি চিন্তা করার মানে কি। অত্যধিক চিন্তাভাবনা মানে একটি পরিস্থিতি বা ধারণার উপর দীর্ঘ সময়ের জন্য চিন্তা করা। এই ধরনের মানুষ প্রায় প্রতিটি ছোট বড় বিষয়ে খুব বেশি ভাবেন এবং প্রায়ই ভবিষ্যতের অনিশ্চয়তা সম্পর্কে উদ্বিগ্ন হন, যার কারণে তাদের মন অস্থির থাকে। আপনি ভাবতে পারেন এটি একটি ছোট্ট জিনিস, কিন্তু এমনটা নয়। শয়তান আপনাকে এই জিনিস দিয়েই ফাঁদে ফেলে এবং আপনার জীবন দখল করে নেয়। বাইবেলে অনেক জায়গায় শয়তানের কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে কিভাবে সে মানুষকে ফাঁদে ফেলে। যারা খুব বেশি চিন্তা করেন তারা প্রায়শই তাদের চিন্তায় জড়িয়ে পড়েন, আর এই দুর্বলতার সুযোগ নেয় শয়তান। শয়তান এমন লোকদের ফাঁদে ফেলে যারা তাদের দুর্বলতার কারণে খুব বেশি চিন্তা করে। তাহলে আসুন জেনে নিই বেশি চিন্তা করার দুর্বলতাগুলো কি কি। প্রথম দুর্বলতা হলো সন্দেহ ও অবিশ্বাস। খুব বেশি চিন্তা করা একজন ব্যক্তি সব কিছু সন্দেহ করতে শুরু করে, এমনকি ঈশ্বরের উপরেও অবিশ্বাস করা শুরু করে। দ্বিতীয় দুর্বলতা হলো আত্মকেন্দ্রিকতা। ব্যক্তি তার নিজের চিন্তায় এতটাই আচ্ছন্ন হয়ে পড়ে যে সে অন্যের অনুভূতি ও চিন্তাকে উপেক্ষা করতে শুরু করে। তৃতীয় দুর্বলতা হলো মনের অস্থিরতা। বেশি চিন্তা করলে মন কখনো শান্ত থাকে না, যার কারণে মানসিক চাপ ও দুশ্চিন্তা বেড়ে যায়। চতুর্থ দুর্বলতা হলো আত্মসন্দেহ। ব্যক্তি তার সামর্থ্য এবং ক্ষমতা নিয়ে সন্দেহ করতে শুরু করে, যার কারণে তার আত্মবিশ্বাস দুর্বল হয়ে পড়ে। এরকম অনেক দুর্বলতা রয়েছে। যারা খুব বেশি চিন্তা করে তাদের বিভ্রান্ত করার জন্য শয়তান এমন লোকদের দুর্বলতা ব্যবহার করে। শয়তান তাদের মনে এমন চিন্তা তৈরি করে যা তাদেরকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। উদাহরণস্বরূপ বলা যায়, আদিপুস্তকে শয়তান হাবাকে ভাবতে বাধ্য করেছিল পরমেশ্বর তাদেরকে যা বলেছে তা সঠিক নয়। শয়তান হাবাকে বিশ্বাস করতে বাধ্য করেছিল তারা পরমেশ্বরের সমতুল্য হতে পারবে, যার কারণে তারা পরমেশ্বরের আদেশের লঙ্ঘন করেছিল। শয়তানের অনেক কৌশল আছে যা সে মানুষকে বিভ্রান্ত ও পথভ্রষ্ট করার জন্য ব্যবহার করে, যেমন মিথ্যে বলা, প্রতারণা করা। শয়তান তার আরাধনাকারীদেরকে দিয়ে মিথ্যে বলায় এবং প্রতারণা করায়, যাতে সৎ ব্যক্তি সত্যের পথ থেকে দূরে চলে যায়।
শয়তান লোকদেরকে পাপের পথে আকৃষ্ট করে, যেমন শয়তান ইডেন উদ্যানে হাবার সাথে করেছিল। শয়তান তার অনুগামীদেরকে দিয়ে মানুষের মনে ভয় এবং চিন্তা তৈরি করে, যাতে সে তার বিশ্বাস থেকে দূরে সরে যায়। শয়তান তার অনুগামীদের দিয়ে মানুষের গর্ব এবং অহংকারকে বাড়িয়ে তোলে, যাতে তারা ঈশ্বর থেকে মুখ ফিরিয়ে নেয়। অত্যধিক চিন্তাশীল মানুষের মনে শয়তানের অনুগামীরা মিথ্যে এবং বিভ্রান্তির বীজ বপন করে, যার কারণে সত্য ও মিথ্যার পার্থক্য বুঝতে তারা অসমর্থ হয়। সে তার মনে সন্দেহ ও অবিশ্বাসের বীজ বপন করে, যার কারণে তারা ঈশ্বর ও তার বচনে বিশ্বাস হারাতে শুরু করে। এজন্য অতিরিক্ত চিন্তার রোগ থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে। তাই আসুন বাইবেলের মাধ্যমে জেনে নিই এর থেকে বাঁচতে কি কি ব্যবস্থা নেওয়া উচিত। শয়তানের এই কৌশলটিকে বুঝতে ও সকলের সামনে আনতে আমাদের বাইবেল অনুসারে এই পাঁচটি বচনের মাধ্যমে অঙ্গীকারবদ্ধ হতে হবে। তবেই আমরা অতিরিক্ত চিন্তার রোগ থেকে মুক্ত হতে পারব। প্রথম কথা হলো ঈশ্বরে বিশ্বাস রাখা। হ্যাঁ ভাইয়েরা, আমাদের মনে প্রাণে ঈশ্বরে বিশ্বাস করতে হবে। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আমাদের অবশ্যই ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস থাকতে হবে। হিতোপদেশ তিন অধ্যায় পাঁচ থেকে ছয় পদে বলা হয়েছে, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না, তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার সকল পথ সরল করিবেন। এই বিশ্বাস আমাদের শয়তানের মিথ্যে এবং বিভ্রান্তি এড়াতে সাহায্য করে। যিশাইয় ছাব্বিশ অধ্যায় তিন পদ, যাহার মন তোমাতে সুস্থির, তুমি তাহাকে শান্তিতে শান্তিতেই রাখিবে, কেননা তোমাতেই তাহার নির্ভর। বাইবেল আমাদের বারবার বলে যে আমাদের অবশ্যই ঈশ্বরে বিশ্বাস করতে হবে এবং আমাদের চিন্তাগুলি তার কাছে হস্তান্তর করা উচিত। দ্বিতীয় বিষয় হল প্রার্থনা এবং ধ্যান। বাইবেল প্রার্থনা এবং ধ্যানের মাধ্যমে আমাদের মনকে শান্ত করার পরামর্শ দেয়। ফিলিপীয় চার অধ্যায় ছয় থেকে সাত পদ, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচ্ছা সকল ঈশ্বরকে জ্ঞাত করো, তাহাতে সমস্ত চিন্তার অতীতে যে ঈশ্বরের শান্তি তা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। এই বচনটি আমাদের শেখায় যে যখনই আমরা চিন্তিত থাকি তখনই আমাদের প্রার্থনা করা উচিত এবং আমাদের উদ্বেগ ঈশ্বরের সামনে রাখা উচিত। এটি আমাদের শান্তি দেবে আর আমাদের চিন্তার বোঝাও কম হবে। প্রার্থনা একটি শক্তিশালী হাতিয়ার যা আমাদের মনকে শান্ত করে এবং আমাদের সঠিক পথে চিন্তা করতে সাহায্য করে। ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের মনে শান্তি ও স্থিতিশীলতা অর্জন করতে পারি। এটি আমাদের অতিরিক্ত চিন্তা করার প্রবণতা থেকে রক্ষা করতে সাহায্য করে। তৃতীয় বিষয় হল চিন্তা নিয়ন্ত্রণ করা এবং ইতিবাচক চিন্তাভাবনা করা। দ্বিতীয় করিন্থীয় দশ অধ্যায় পাঁচ পদ, আমরা বিতর্ক সকল এবং ঈশ্বর জ্ঞানের বিরুদ্ধে উপস্থিত সমস্ত উচ্চ বস্তু ভাঙিয়া ফেলিতেছি এবং সমুদয় চিন্তাকে বন্দী করিয়া খ্রিস্টের আজ্ঞাবহ করিতেছি।
এটা আমাদের শেখায় যে আমাদের অবশ্যই আমাদের চিন্তা নিয়ন্ত্রণ করতে হবে এবং তাদের খ্রিস্টের অধীনে রাখা উচিত। এতে করে আমরা শয়তানের প্রলোভন এবং মিথ্যা থেকে বাঁচতে পারি। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আমাদের চিন্তাভাবনাকে ইতিবাচক রাখতে হবে। এটি আমাদের মানসিক শান্তি এবং সুখ প্রদান করে। ফিলিপীয় চার অধ্যায় আট পদ, অবশেষে হে ভগিনীগণ, যাহা যাহা সত্য, যাহা যাহা আদরণীয়, যাহা যাহা ন্যায্য, যাহা যাহা বিশুদ্ধ, যাহা যাহা প্রীতিজনক, যাহা যাহা সুখ্যাতিযুক্ত, যে কোনো সদ্গুণ ও যে কোনো কীর্তি হোক, সেই সকল আলোচনা করো। এই বচনটি আমাদের শেখায় যে আমাদের ইতিবাচক এবং অনুপ্রেরণাদায়ক জিনিসগুলির দিকে আমাদের চিন্তাভাবনাকে কেন্দ্রীভূত করা উচিত। এটি কেবল আমাদের মানসিক শান্তি বজায় রাখে না, আমাদের একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গিও দেয়। চতুর্থ বিষয় হল নিয়মিত বাইবেল অধ্যয়ন করা। বাইবেলের নিয়মিত অধ্যয়ন আমাদের শয়তানের মিথ্যে ও প্রতারণাকে চিনতে সাহায্য করে। বাইবেলে থাকা সত্যগুলো জানার মাধ্যমে আমরা আমাদের বিশ্বাসকে শক্তিশালী করতে পারি। বাইবেলে লেখা ঈশ্বরের বাক্য আমাদের শিক্ষা দেয় ঠিক কি, ভুল কি। এটি আমাদের নৈতিক নির্দেশিকা দেয়, যা আমাদের শয়তানের প্রলোভন এড়াতে সাহায্য করে। পঞ্চম এবং শেষ বিষয় হল সম্প্রদায়ে অংশগ্রহণ। একটি ধর্মীয় সম্প্রদায়ে অংশগ্রহণ করা এবং ধর্মীয় অনুষ্ঠানে যোগদান আমাদের আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলে। এর মাধ্যমে আমরা আমাদের বিশ্বাস বজায় রাখতে সক্ষম হই আর আমরা শয়তানের ফাঁদ থেকে বাঁচতে পারি। একটি ধর্মীয় সম্প্রদায় বা গির্জায় যোগদান করার মাধ্যমে আমরা সমান ব্যক্তিদের কাছ থেকে সমর্থন এবং উৎসাহ পাই। এটি সামাজিক ভাবনা এবং মানসিক শক্তিকে শক্তিশালী করে, যাতে আমরা শয়তানের প্রলোভনের মুখোমুখি হতে পারি। তাই আমার প্রিয়, এই পাঁচটি জিনিস মাথায় রাখুন। আপনাকে খুব বেশি ভাবতে হবে না বা আপনার মনে খুব বেশি চিন্তা আনতে হবে না। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে অতিরিক্ত চিন্তা করা লোকেরা শয়তানের ফাঁদে পড়তে পারে, কিন্তু আমাদের অবশ্যই প্রার্থনা, ধ্যান এবং ঈশ্বরের বাক্যে বিশ্বাসের মাধ্যমে আমাদের মনকে শান্ত এবং স্থির রাখতে হবে। আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং তাদেরকে খ্রিস্টের অধীনে রাখতে হবে, যাতে আমরা শয়তানের প্রলোভন থেকে বাঁচতে পারি। এইভাবে বাইবেল আমাদের শেখায় কিভাবে আমরা অতিরিক্ত চিন্তা করা বন্ধ করতে পারি এবং শয়তানের ফাঁদ থেকে রক্ষা পাই। আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে ঈশ্বরের নতুন নতুন বাক্য আপনি প্রত্যহ জানতে পারবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। নিজে খুশি হওয়ার জন্য অন্যকে দোষী করার আগে একবার ভেবে দেখুন, আপনার আত্মা আপনার শরীরে খুশি আছে তো?